বিএনপির সমস্যা কি বলে মনে হয়?
হাসিনা কেন এত বড় মাদারচোদ হয়ে উঠলো সেই ব্যাখ্যা করতে হলে জামায়াত বিএনপির শাসনামলকে ব্যাখ্যা করতে হবে। কিন্তু আমাদের টকমারানিরা টিভিতে, ইউটিউব, ফেসবুকে যারা টক মারাচ্ছে তারা সবাই জামায়াত বিএনপি জোটের শাসনামলকে এড়িয়ে যাচ্ছে। ওই শাসনামলকে বাদ দিলে তো হবে না। ওই শাসনামলে বিদ্যুতের উৎপাদন বাড়েনি এক কিলোওয়াটও, উন্নয়নের কোনো পদক্ষেপই ছিল না। কিন্তু দেশের সব বালপাকা টকমারানিরা ওই শাসনামল নিয়ে কোনো কথা বলছে না। আওয়ামী লীগের আমলে চুরিচামারির পাশাপাশি অবকাঠামোগত উন্নতি হয়েছে, কিন্তু ওই শাসনামলে চুরিচামারি বাদে আর কিছু হয়নি। তার উপর বিরোধী দলের ওপর ভয়াবহ গ্রেনেড হামলা হয়েছে, দেশব্যাপী বোমা হামলা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের কানসাটে সারের জন্য বিক্ষোভ চলাকালে কৃষকদের গুলি করে হত্যা করা হয়েছে। ওরা দেশ পরিচালনার অযোগ্য। ওই পাপের কারণেই হাসিনার হাতে ষোলো বছর ধরে দল দুটিকে চোদন খেতে হয়েছে, পাপের কর্মফল ভোগ করতে হয়েছে। আবার আওয়ামী লীগ যে অপকর্ম করেছে তার ফল ভোগ করছে। সব দলকেই তার কর্মফল ভোগ করতে হবে।
দর্শক, অভিজ্ঞতায় অভিজ্ঞতায় চুলবাল পেকে যাওয়া টকমারানিদের পাকা পাকা কথা শুনতে হলে সাবস্ক্রাইব বাটনে ঠাপ দিন, দুঃখিত চাপ দিন, লাইক কমেন্ট মেরে দিন, আর দেখুন টক টিভির নিয়মিত বুলেটিন।
সেইভাবে চলে যায়, বাজে কথার ঘন্টা আর কাসর, হাতেলে তেলে দেশে কত খবর এই দেশে, টক শোতে বাদে কথা বাসর, তেমনই টকমারানির আসর।